আচ্ছা, Replo-তে একটা মজার জিনিস পাইলাম, আপনাদের হয়তো হেল্প করতে পারে। এরকম অনেকগুলো আমার দরকার, প্রায় হান্ড্রেডস অফ এরকম রেফারেন্স প্রত্যেকটার জন্য। এখানে দেখবেন যে অনেকগুলো স্টাইলিং করা আছে, তো এগুলো কপি করে করে তো আমরা করতেই পারি। বাট আর একটা মজার জিনিস যেটা আমি পাইলাম, Replo AI দিয়েও আসলে আমরা জিনিসটা করতে পারি। ফর এক্সাম্পল, এই কন্টেইনারটার মধ্যে এগুলা হচ্ছে আমি আমার নতুন কন্টেন্টের জন্য এই সেম স্টাইলের সেম সবকিছু চাচ্ছি, ঠিক আছে? তো এখানে কন্টেইনার 102 এইটার হচ্ছে প্যারেন্টটাকে সিলেক্ট করে নিলাম, নিয়ে এখানে আমি হচ্ছে প্রম্পট দিছি যে আচ্ছা আমার কন্টেইনার এই যে 102 এর মতো আরো কন্টেইনার দরকার, কিন্তু নিচের এই যে এগুলা কন্টেন্টের জন্য তিনটা, মানে কম করে আমি দেখছি যে বেশি করে দিলে আসলে ঠিকমতো কাজ করে না, সো আমি মাত্র তিনটা দিয়ে দিলাম। দিয়ে যদি আমি এইটাতে হিট করি, let's see what happens. মানে কখনো কখনো একদম পুরোপুরি কাজ করে, কখনো আবার হচ্ছে একটু ঝামেলা করে। তো এটা একটু সময় নেয় আর কি, কয়েক সেকেন্ড সময় নেয় মোটামুটি স্টাইলগুলো কপি করতে। আচ্ছা, একটু সময় নিচ্ছে, দেখা যাক কি হয়। আমি হচ্ছে 13, 14 আর 15 এই তিনটা রেফারেন্স হচ্ছে কপি করতে দিছি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে 13 আসছে কারেক্টলি, 14 আসছে কারেক্টলি, 15 আসছে কারেক্টলি। এখানে 12টা হচ্ছে একটু অন্যদিকে চলে গেছে, সো 12টা আমি হচ্ছে কারেক্ট প্লেসে নিয়ে গেলাম, হয়ে গেল আমার কাজ শেষ, ঠিক আছে? I hope আপনাদের এটা হেল্প করবে, এজন্য ছোট একটা ভিডিও আর কি। ধন্যবাদ।